বিইয়াংকি অভেদ বর্ণনা এবং প্রমাণ করো অথবা রিম্যান ক্রিস্টোফেল টেনসর R suffix I J K হতে কিভাবে বিইয়াংকি অভেদ পাওয়া যায় ব্যাখ্যা করো। আমরা খুব সহজেই এটা প্রমাণ করব ইনশাআল্লাহ। বিইয়াংকি অভেদ বর্ণনা করার আগে আমরা একটা চিত্র ড্র করি। সাপোজ একটা সার্কেল ড্র করলাম, এটা আই, এটা জে, এটা কে, এটা এল। যখন আমরা এল এর সাপেক্ষে অন্তরীকরণ করব, এল এর সাপেক্ষে অন্তরীকরণ করব, আমরা লিখব I J K, I J K L, অর্থাৎ এল এর সাপেক্ষে অন্তরীকরণ। যখন আমরা I J K L, যখন আমরা জে এর সাপেক্ষে করব তখন আমরা লিখব I K L, I K L, অর্থাৎ জে এর সাপেক্ষে অন্তরীকরণ। যখন আমরা কে এর সাপেক্ষে অন্তরীকরণ করব তখন আমরা লিখব I L J, I L J K. তাহলে এটা আমরা মনে রাখবো। বিইয়াংকি অভেদটা হচ্ছে R suffix I J K, এখান থেকে দেখে দেখে আমরা লিখব L A plus R suffix I K L J, I K L J উপরে A plus R A suffix I L J, I L J K is equal to 0। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা জানি জিওডেসিক স্থানাঙ্ক ব্যবস্থায় মূল বিন্দুতে ক্রিস্টোফেল প্রতীক শূন্য হয়। তার মানে আপনারা লিখবেন এগুলো বাংলা কথাগুলো, I J K is equal to 0 এবং I J K is equal to 0। এটা হচ্ছে প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীক, এটা হচ্ছে দ্বিতীয় প্রকার ক্রিস্টোফেল প্রতীক। আবার আমরা জানি বক্রতা টেনসর, বক্রতা টেনসর অথবা রিমেন ক্রিস্টোফেল প্রতীক, রিমেন ক্রিস্টোফেল টেনসর হতে আমরা জানি, আমি কিভাবে লিখি একটু লক্ষ্য করবেন, R suffix I J K উপরে এ আছে। এখানে যখনই আমরা রিমেন ক্রিস্টোফেল প্রতীক টেনসর আমরা লিখব তখন একটা কথা মনে রাখবো, মাইনাস প্লাস মাইনাস প্লাস, উপরে দ্বিতীয় প্রতি দ্বিতীয় পদে উপরে এ। এই কথাটা আমরা মনে রাখবো। আমরা লিখতেছি del del x second bracket minus plus del del x second bracket minus দুইটা দিলাম, তারপর প্লাস প্রতি দ্বিতীয় পদে প্রথম পদ দ্বিতীয় পদ, প্রথম পদ দ্বিতীয় পদ, প্রথম পদ দ্বিতীয় পদ, প্রথম পদ দ্বিতীয় পদ এ দিয়ে দিলাম। এখানে I J K, তারপর I fix, তারপর I K বাকি আছে কোনটা, জে বাকি আছে। এখানে যা লিখছি এখানে তা লিখবো। তাহলে I J, I J লিখলাম, তারপর কেটা এখানে লিখলাম। এখানে যা লিখছি দ্বিতীয় পদে I K J, এখানে একটা ঘর খালি আছে, এটা বি দিলাম, ইচ্ছামূলক ধ্রুবক, এখানে বি দিলাম, এখানে বি দিলাম, কাজ ফিনিশ। এখন আমরা এটাকে দিলাম আমরা নাম্বার 1 ইকুয়েশন। এটাকে আমরা প্রথমে এল এর সাপেক্ষে সহচল অন্তরীকরণ করব, x to the power L এর সাপেক্ষে, x to the power L এর সাপেক্ষে কি অন্তরীকরণ, সহচল, সহচল অন্তরীকরণ করব। তারপর আমরা কার সাপেক্ষে, জে এর সাপেক্ষে করব x to the power J, তারপর আমরা কে এর সাপেক্ষে করব x to the power K. অতএব আমরা পাই এখান থেকে এক নংকে x to the power L এর সাপেক্ষে সহচল অন্তরীকরণ, সহচল অন্তরীকরণ করে। বাকিটা আপনারা লিখবেন। এখানে আমরা কি পাই, R suffix I J K, I J K উপরে এ কমা এল, কমা এল দ্বারা বোঝাচ্ছি আর এল এর সাপেক্ষে অন্তরীকরণ is equal to প্রথমে মাইনাস তারপরটা প্লাস, মাইনাস ডেল ডেল, আমরা যদি লক্ষ্য করি del del x to the power L, del del x to the power প্রথমটা কি আছে, কে আছে। তাহলে এটা যদি আমরা গুণ করি del square divide by del x to the power L del x to the power K, এটা পাই। অতএব আমরা লিখতে পারি del square divide by del x del x second bracket second bracket plus del square divide by del x del x second bracket second bracket. প্রতি পদের দ্বিতীয় পদে আমরা এ দিব। আমরা এখান থেকে সেই আগের নিয়মে I J K কীভাবে লিখছিলাম, I J K থেকে আমরা লিখেছিলাম I J K, তারপর I J আরেকটা লিখেছিলাম I K J. এভাবে আমরা লিখব। প্রথমে কি আছে I J লিখে ফেলি। আই কার সাপেক্ষে করতেছি, এল এর সাপেক্ষে, সেটা আগে দিয়ে দিই I J, তারপর কি আছে কে আছে, এরপর I fixed, I K fixed রাখলাম, তারপর I K J, I K J, উপরে আমাদের এখানে বি, সরি এই পদটা হবে না। তারপর এখানে আরো দুইটা পদ বাকি আছে। এই দুইটা পদ আমরা প্রথমে বলেছিলাম জিওডেসিক স্থানাঙ্ক ব্যবস্থায় মূল বিন্দুতে ক্রিস্টোফেল প্রতীক যেহেতু শূন্য, সুতরাং এগুলো কি হবে, শূন্য হবে। এটাকে দিলাম নাম্বার 2 ইকুয়েশন, 3 নাম্বার। এখন আমরা কার সাপেক্ষে অনুরূপভাবে সিমিলারলি এটাকে আমরা জে এর সাপেক্ষে করব, কে এর সাপেক্ষে করব। যখন আমরা জে এর সাপেক্ষে করব I K L J, I K L J is equal to প্রথম minus del square divide by del x del x bracket plus del square del x del x second bracket second bracket, উপরে এ হবে, এ দিয়ে দিলাম। এরপর এটা কার সাপেক্ষে করতেছি, জে এর সাপেক্ষে, জেটা আগে দিয়ে দিলাম প্রথম ডেল এক্স এর উপরে, তারপর I K L, প্রথমে I K L, তারপর কি আছে I fixed, I K রাখলাম, I L K, I L এখানে কে হবে। তারপর আমরা কার সাপেক্ষে করব, কে এর সাপেক্ষে করব, এল এর সাপেক্ষে করেছি। তারপর এখন আমরা করব আই, যখন কে এর সাপেক্ষে করব I L J K, I L J K is equal to minus del square del x del x plus del square del x del x second bracket A A কার সাপেক্ষে করতেছি, কে এর সাপেক্ষে, এটা দিয়ে দিলাম। তারপর I L J, I L জেটা কোথায় দিব, এখানে দিয়ে দিলাম। তারপর I J L, I J L হয়ে গেল। This is number 3 equation. যখন আমরা 1 2 3 যোগ যোগ করব, এদিকে আমরা লিখি এটা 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 লিখি R suffix I J K comma L plus I K L J, I K L J A plus R I L J K, I L J K is equal to 0 পাবো। এটাই হচ্ছে আমাদের সেই বিইয়াংকি অভেদ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।